হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আল্ট্রা ভিউয়ার ডাউনলোড করতে হয়। আল্ট্রা ভিউয়ার হলো টিম ভিউয়ারের একটি অল্টারনেটিভ সফটওয়্যার, যেটি হলো ফ্রি। আগে আমরা টিম ভিউয়ার ইউজ করতাম, ওইটাতে আমরা অভ্যস্ত, কিন্তু টিম ভিউয়ার আজকাল পেইড করে দেওয়ার কারণে ওইটা আমরা ইউজ করতে পারছি না। জন্য আমাদের আজকে আল্ট্রা ভিউয়ার কিভাবে ডাউনলোড করতে হয় এবং কিভাবে ইউজ করতে হয় সেটা আমরা দেখাবো। তো সর্বপ্রথম আপনাদের পছন্দের যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আপনি যে কোনো ব্রাউজারে যাওয়ার পরে এখানে ডিরেক্ট বা সার্চে গিয়ে লিখবেন আল্ট্রা ভিউয়ার। এখানেও লিখতে পারেন অথবা এখানেও লিখতে পারেন আল্ট্রা ভিউয়ার। এবং সার্চ দেওয়ার সাথে সাথে প্রথমে যে সাইটটা আসবে আপনারা এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি সরাসরি এখান থেকেও ডাউনলোড দিতে পারবেন, তাছাড়া এখানে যে ডাউনলোডের অপশন এখানে ক্লিক করেও ডাউনলোড দিতে পারবেন। তখন এখানে আপনার হলুদ কালার যে ডাউনলোড আইকন এটাতে ক্লিক করবেন। এটা মাত্র 1.5 MB, তো ডাউনলোড করতে কোনো ঝামেলা হবে না। সরাসরি আমরা ডাউনলোড দিয়ে দিই। ডাউনলোড দিয়ে দেওয়ার পরে আপনাদের যে কোনো ডাউনলোড ম্যানেজার যদি থাকে সেই ডাউনলোড ম্যানেজারে এটি আসবে, অথবা আপনার যদি ডাউনলোড ম্যানেজার না থাকে, আমি এখন আপনাকে ডাউনলোড ম্যানেজার অফ করে দেখাচ্ছি কিভাবে এটা কোথায় আসবে। তো আমি এখান থেকে ডাউনলোড ম্যানেজার অফ করে দিলাম। এখানে যখন আমি ডাউনলোড দিলাম, আমার এখানে ফাইলটি ডাউনলোড হয়ে গেল। ফাইলটি ডাউনলোড হওয়ার পরে এখানে আমার ফাইলের চিহ্ন দেখাবে, আমি এখানে যাব। এখানে যাওয়ার পরে আমি আল্ট্রা ভিউয়ার পেলাম। আল্ট্রা ভিউয়ারটা আমার এখন ইনস্টল করতে হবে। দেন ইয়েস দেওয়ার পরে এখানে যা যা আছে আপনারা ইয়েস দিবেন। আমার আগে ইনস্টল করা ছিল, তো এই জন্য ওই অপশনটা এসেছিল। তো আমরা ফিনিশ দেবো এবং লঞ্চ হয়ে যাবে, অথবা এখান থেকে হবে। আর এখানে আপনার পার্টনারে মানে আপনি যাকে আইডিটা দিবেন শুধু এখানে কপি করবেন। এটা যখন কপি করবেন তখন আপনি এটা যাদের দিবেন তখন দেখবেন যে দুইটা একসাথে কপি হবে, আইডি এবং পাসওয়ার্ড। আপনার আলাদা আলাদা লিখে দিতে হবে না যে আইডি দেন আপনাকে যে এটা কপি করে এটা এইভাবে দিতে হবে না পাসওয়ার্ড লিখে, শুধু একটা এখানে এই ক্লিক করলেই এটা দুইটা একসাথে কপি হয়ে যাবে। তারপরে পার্টনারকে আইডি দিবেন এবং সে আইডিটি আইডির জায়গায় কপি করবে, পার্টনার আইডি এবং আইডির নিচে পাসওয়ার্ডটি এভাবে কপি করে এখানে বসে দিতে হবে। তারপর কানেক্ট দিলেই তার কাছে চলে যাবে। এবং টিম ভিউয়ার যেভাবে কাজ করে জিনিসটি সেভাবে কাজ করে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।